নমস্কার বন্ধুরা, WB top tuition ক্লাসের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা দেখবো আজকে আমরা দেখে নেব যে খুব সহজে কিভাবে ভগ্নাংশের আমরা গসাগু নির্ণয় করতে পারি। তো দেখো ভগ্নাংশের ক্ষেত্রে কী হয়, উপরেরগুলোকে আমরা লব বলি আর নিচেরগুলোকে হর বলি। সেক্ষেত্রে দেখো এটার ক্ষেত্রে এই উপরেরটা লব, নিচেরটা হর, এই উপরেরটা লব এবং নিচেরটা হর। তো গসাগু যখন নির্ণয় করব সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, দেখো এই যে লবগুলো আছে, এই উপরেরটা লব নিচেরটা হর, তো এই লবগুলোর কী করতে হবে, এই গসাগু নির্ণয় করতে বলেছে বলে উপরেরটা অর্থাৎ লবগুলির গসাগু আর হরগুলির নির্ণয় করতে হবে লসাগু। তো দেখো এখানে আমাদের যে সংখ্যাটি দিয়েছে, এখানে দেওয়া আছে দেখো 1/4 দেওয়া আছে, 3/16 আর হচ্ছে 9/20, এদেরকে হচ্ছে গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। সেক্ষেত্রে দেখো আমাদের উপরের সংখ্যাগুলোর কী করবো, গসাগু নির্ণয় করব। সেক্ষেত্রে আমরা 1, 3 আর 9-এর কী করব, গসাগু নির্ণয় করব। এই গসাগু নির্ণয়ের একটা সহজ উপায় বা শর্টকাট ট্রিক আমাদের এমনি অলরেডি ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো গসাগু নির্ণয় করার জন্য কী করে দেখো, সব থেকে যে ছোটো সংখ্যাটা সেই সংখ্যাটাকে তোমরা নির্বাচন করবে। তো নির্বাচন করে দেখো এখানে 1 দিয়ে, এখানে ছোটো সংখ্যা 1, 1 দিয়ে দেখো 3কে ভাগ করা যাচ্ছে, 1 দিয়ে 9কেও ভাগ করা যাচ্ছে। তো এই এক সংখ্যাটি হলো এখানে গসাগু। তাহলে এখানে আমরা কি করব, দেখো এই সংখ্যাগুলির মধ্যে আমরা গসাগু কত পেলাম, 1। আর এই নিচের সংখ্যাগুলো কী হচ্ছে লসাগু করব। তো এই লসাগু করতে হবে কাদের, দেখো এখানে আমরা কি করলাম, গসাগু কত পেলাম, গসাগু পেলাম 1। এবার দেখো লসাগু করবো কোন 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 সংখ্যাগুলো, 4, 16 এবং 20, এই তিনটি সংখ্যার আমরা লসাগু নির্ণয় করব। সেক্ষেত্রে দেখো 4, 16 আর 20, এদের লসাগু নির্ণয় করার সময় এক্ষেত্রে তোমরা কি করবে দেখো, এই যে বড় সংখ্যাটা আছে এইটাকে তোমরা নির্বাচন করবে। তো দেখো 4 দিয়ে কি 16কে 20কে ভাগ করা যাচ্ছে, তো যাচ্ছে, 16 দিয়ে কিন্তু 20কে যাচ্ছে না। তখন কি করবে, এই বড় সংখ্যাটাকে আমরা 2 দিয়ে গুণ করব। কত পেলাম আমরা, 40। তো দেখো এই 4 দিয়ে 40কে যাচ্ছে, 20 দিয়ে তো 40কে যাবে, কিন্তু 16 দিয়ে যাচ্ছে না, কারণ হচ্ছে 3 16 48 হয়ে যাচ্ছে। তাহলে 20কে তখন আমরা 3 দিয়ে গুণ করব, 60 হলো। 4 দিয়ে 60কে ভাগ করা, 60কে 4 দিয়ে ভাগ করা যাবে, 20 দিয়ে যাবে, কিন্তু 16 দিয়ে যাবে না। তখন আমরা এই 20কে কী করব, 4 দিয়ে করব। 4 কুড়ি কত হলো, 80। এইবার দেখো 4 দিয়ে তো 80কে ভাগ করা যায়, 4 কুড়ি 80 হয়, 16 দিয়ে 5 16 80 হয়, এবং 20 দিয়ে কত হয়, 4 কুড়ি 80। তাই এই 80 হলো আমাদের লসাগু। সেক্ষেত্রে আমাদের যেটা লসাগু হবে সেটি হচ্ছে কি 80, অর্থাৎ 1/80 হলো এই সংখ্যাগুলির গসাগু, এই ভগ্নাংশগুলির গসাগু হলো 1/80। পরে যে সংখ্যাটি আছে দেখো, তো দেখো পরে একটি ভগ্নাংশ সংখ্যা আছে যাদের গসাগু নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে তো দেখো এখানে কি আছে, 7/20, 21/50 আর 56/75। তো এই সংখ্যাগুলির গসাগু নির্ণয় করতে বলেছে। এক্ষেত্রে আমরা এই যে লবগুলো আছে 7, 21 আর 56 কী করবো, গসাগু নির্ণয় করব। তো দেখো 7, 21 আর হচ্ছে 56, এদের গসাগু নির্ণয় করার জন্য দেখো সবচেয়ে ছোটো সংখ্যা কত আছে, 7। 7 দিয়ে দেখো 21কে ভাগ করা যায়, কারণ 7 3-এ 21 হয়। 7 দিয়ে দেখো 56, 7 8-এ 56 হয়। তাহলে গসাগু কত পেলাম, এখানে আমরা বলবো গসাগু 7। এবার আমরা লসাগু নির্ণয় করব কি, তাহলে এখান থেকে এই তিনটে সংখ্যার গসাগু কত পেলাম? 7। এবার দেখো লসাগু কত পাবো, লসাগু কোনগুলো করবো? 20, 50 এবং 75। 20, 50 এবং 75 করবো আমরা লসাগু। তো লসাগু নির্ণয় করার জন্য সবার প্রথমে বড় যে সংখ্যাটা আছে সেটা দেখব। 20 দিয়ে দেখো 75কে যাবে না, 50 দিয়ে 75কে যাবে না। এবার 75কে কী করবো আমরা 2 দিয়ে গুণ করবো, কত হয়? 150। তো দেখো 20 50 দিয়ে তো 150কে ভাগ করা যাবে, কারণ আর 75 দিয়েও যাবে, কিন্তু 20 দিয়ে যাচ্ছে না। সেই জন্য আমরা কি করব, 75কে আমরা 3 দিয়ে গুণ করব। 3 দিয়ে গুণ করলে কত হয়? 225 হবে। তো দেখো 50 দিয়েও যাবে না, শুধুমাত্র 75 দিয়ে যাবে, 20 দিয়েও যাবে না। তখন আমরা এই 75কে কী করব, 4 দিয়ে গুণ করব। তো 4 75 কত হয়? 300 হবে। তো দেখো 20 দিয়ে আমরা দেখো 20 দিয়ে কি 300কে ভাগ করতে পারবো? দেখো 300, তো 300কে কী করলাম 20 দিয়ে দেখো ভাগ করছি, শূন্য কেটে গেল, 15 দুগুণে 30, তার মানে যাচ্ছে। এবার দেখো 300কে আমরা 50 দিয়ে করব। তো দেখো এখানে এই শূন্য শূন্য কেটে গেল, 5 6 30, তার মানে এটাও গেল। আর এইবার আমরা 300কে কী করব, 75 দিয়ে করব। আমরা 75 দেখছি তো 4 দিয়ে গেছে হচ্ছে 4 75 300। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই সব, তাহলে আমাদের লসাগু কত পেলাম? লসাগু পেলাম 300। তাহলে এখানে আমরা করব কি, এইখানে লসাগু হিসেবে বসিয়ে দেবো 300। অতএব ভগ্নাংশগুলির গ সা গু সমান কত? 7/300। এটি আমাদের অ্যান্সার।